আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা কিন্তু যাচ্ছি Sreemangal, হ্যাঁ পাহাড়ে। তো আমরা দেখা যাক, আমি নিচে আমার কচ্ছপ আর দুইটা জিক্সার আছে আর একটা টু বি টিভিএস। তো এই পাঁচটা বাইক নিয়ে আমি রওনা দিলাম। আমাদের ইচ্ছা আছে কালকে সকালে যত তাড়াতাড়ি সম্ভব Sreemangal যায় পৌঁছানোটা, দেন Sreemangal এ কয়েকটা স্পট ঘোরা। আর রাস্তা যত পরিমাণ স্মুথ হচ্ছে, কে এটা? ওকে ওকে ওকে, আমি টান দেওয়ার জন্য বললো, কারণ এই পুরা চারজনকে আমি একাই লিড করতেছি আমার এই কচ্ছপ নিয়ে। দেখা যাক কি হয়, কচ্ছপে তার বেশি স্পিড উঠে না। জিক্সার নিয়ে আসছে আমার সাথে। কি কও? ওই দেখ, আমাকে টানার জন্য বলতেছে, এই গাড়ি নিয়ে আর কত টানবো বাল। দেখি পুলিশ ব্যারিকেড নাকি, পুলিশ নাকি সেন থামাইতে কইছে। তো এখন বাজতেছে সাড়ে ছয়টা, আমরা এখন ভৈরব আছি, ভৈরব সামনে ভৈরব ব্রিজ। আর এখন যে ওয়েদারটা হয়েছে না ভাই, পুরা কুয়াশার মধ্যে সূর্য উঠছে, দেখতে অস্থির লাগতেছে, পুরাই পুরাই অস্থির। ট্যুরের ট্যুরের মজা তো রাস্তায়, বাইক দিয়ে যারা যারা ট্যুর দেন, আসলে ট্যুরের মজা তো রাস্তার মধ্যে। একবার ওই গন্তব্যস্থলে পৌঁছায় গেলে আর ট্যুরের মজা পাওয়া যায় না, তারপর টেনশন থাকে। আমরা এখন উঠতেছি ভৈরব ব্রিজে, হালকা হালকা সাইডে এখনো কুয়াশা আছে, যদিও ক্যামেরা এখন বোঝা যাবে না। তো চলেন ব্রিজ থেকে আমরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করব, চলেন দেখা যাক কেমন দেখায়। আগেও আমি কয়েকবার আসছি, কিন্তু তখন সূর্য ডুবে গেছে অথবা মধ্যরাত, এরকম অবস্থায় আমি এই ব্রিজ দিয়ে গেছি। আর এখন দেখা যাক কেমন কি দেখায় ভৈরব ব্রিজ। ওই যে দুইটা ট্রেনের ব্রিজ, এটা সে গিয়ে আমাদের ভৈরব ব্রিজ। কিরে টাকা চাইছে, টাকা?
না না না,
এই টাকা চাইছে, টাকা টাকা চাইছে, টাকা।
চল চল।
সামনে চাপড়ি বোধহয় কিছু বলতে চায় আমাদের। কি কিছু বলবা? হ্যাঁ, ও টানবো, আচ্ছা টানো টানো, সমস্যা নাই। ওকে ওকে ওকে। পিছনে গিয়ে প্যাঁপো প্যাঁপো করছে। তবে আমাদের হাতে সময় কম, আমাদের আবার আমাদের একটা বাইকার মিসিং। আমাদের টুপিটা, টুপিটাকে মনে মনে হয়, আমার মনে হয় যে টোল, টোল প্লাজা ধরছে দশ টাকা দেওয়ার জন্য। দেখি কি হয়। আমরা চিন্তা করছিলাম যে ব্রিজে আমরা দাঁড়াবো না, তাও একটা বাইকের পিছনে পড়ে যাওয়ার কারণে আমাদের দাঁড়ানো। ওই যে টুবি আসছে, কি সুন্দর দৃশ্য। নিচে বোধহয় কিছু প্রোগ্রাম অনুষ্ঠান হচ্ছে, চলেন আগাই। আমরা এখন চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড। এখন হবে নাস্তা, নাস্তা করবো, নাস্তা। নাস্তার জন্য দরকার একটা হোটেল। হোটেলটা, হোটেল বা রেস্টুরেন্ট কোথায় পাবো? রেস্টুরেন্ট, এই বেটা, এই পানি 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 পানি। ওই দুইজন যে চলে গেল, আর কি রেস্টুরেন্ট পাবে আদৌ? হ্যাঁ, ওরা বুঝে গেছে যে আগের বার যে জায়গায় ব্রেক দেওয়া হয়েছিল এবারও সেই জায়গায় ব্রেক দেওয়া হবে, এজন্য তারা ঘুরিয়ে নেবে গাড়ি। আমাদের আর কোনো প্যারা নেই, এখন শুধু নাস্তার প্যারা। কই গেল ওরা? হে মামা, এটা স্ট্যান্ডটা ফালাইলে বুঝে নেবে, এখন এক টাকা কমও নাই একশো কিলোতে। আমরা অবশেষে Sreemangal চলে এসেছি। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি Sreemangal. আর মাত্র তেরো কিলোমিটার Sreemangal. চা চা, পাহাড় পাহাড়, সবই করা। চলেন, কি হলো গাইস, তো কিছুই বুঝলাম না, সবকিছু মুহূর্তের মধ্যেই হয়ে গেল। অবশ্য দোষ দুজনেরই।
আরে দেখলাম এদিক যেতে।